ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদায়ামি চত্তানং ত্বং গতি পরমেশ্বরা।
ভোলা, এই ভোলা।
ভোলা দাদা, ও ভোলা দাদা, ও ভোলা দাদা, চলো যাবে না? কোথায় রে?
ও মা, সব ভুলে গেলি? কাল যে তোকে বললাম বকুলদের পুকুরে আজ চারা মাছ ছাড়া হবে, আমরা সকাল থেকে সেখানে থাকবো।
এত কথা তুই আবার আমাকে কখন বললি নন্দী?
সে কি রে, আমি তোকে বললাম না কাল পাঠশালা থেকে ফেরার সময়?
কাল আমরা পাঠশালা গেলাম কোথায়? পাঠশালা তো ছুটি, দুদিন ধরে বসেইনি। বুঝেছি, নন্দী দাদা তোমাকে বলতেই ভুলে গেছে। আমি কিন্তু নন্দী দাদাকে দুদিন আগেই বলেছিলাম যে বাবা আজ হাটের থেকে মাছের চারা আনবে, আমাদের পুকুরে ছাড়বে বলে।
আমিও তো বলছি, তুই আমাকে বলেছিলি। ওই যে তখন আমি খেতে বসেছিলাম আর তুই বাড়িতে এসে বললি।
তখন তো আমি তোমাকে এটাও বললাম যে ভোলা দাদাকে বলে দিও।
বলেছিলি তো, আমিও তো ভোলাকে।
না নন্দী, তুই আমাকে কিচ্ছুটি বলিসনি।
বলিনি বুঝি? খাওয়ার সময় অত কথা বললে কি মনে থাকে বল? তোরা তো জানিস আমি কত মন দিয়ে খাই।
হ্যাঁ সেই তো, খাওয়ার সময় তো তুই মোটে অন্যদিকে মন দিস না।
তা হ্যাঁ রে বকুল, আজ যে আমরা তোদের পুকুরে যাব, কি খাওয়াবি?
কি খাবে বলো? কেন, কাঁচা মাছের চারা আর পুকুরের জল।
ধ্যাত, কাঁচা মাছ আবার কেউ খেতে পারে নাকি?
ও পারে না বুঝি, আমি তো জানতামই না।
আবার তোরা আমার পেটুকপনা নিয়ে মজা করছিস? তা করগে যা, আমার কি, আমার খাওয়া কর্তব্য, খেয়ে যাব।
এই চারাগুলো বড় হতে কতদিন লাগবে মহাদেব কাকা?
দু তিন মাস লাগবে রে ভোলা, তবে ভালো করে খাবার দিলে আরো তাড়াতাড়িও বাড়তে পারে।
তাহলে তাই করো, ভাত ডাল মাছ মাংস চাড্ডি খাইয়ে ওদের তাড়াতাড়ি বড় করে ফেলো দেখি, তারপর টপাটপ ধরবো আর খাবো।
সত্যি নন্দী, ওগুলো মাছের চারা, তুই নয় যে ভাত ডাল মাছ মাংস খাবে।
ও মা, তাহলে ওদের আবার আলাদা করে কি খাওয়াতে হবে শুনি?
মাছেদের জন্য অন্য খাবার আছে, পুকুরের জলেই ওদের জন্য সব খাবার তৈরি করে দিতে হয়।
আর নন্দী দাদা, এই মাছ তো চাষের মাছ, খেয়ে নিলে কি করে হবে?
জানি রে বাপু জানি, তবে মাছ চাষ কি আর হবে? দু একটা মাছ মহাদেব কাকা শঙ্করী কাকি আমাদের ঠিক খেতেও দেবে বলো।
সে তো নিশ্চয়ই, তোরা খেলেই তো আমার আনন্দ রে।
ও বাবা, এখানে কি হচ্ছে নায়েব সদানন্দ?
আগে আমাদের মহাদেব পুকুরে বেশ ভালো ভালো মাছ চাষ করবে বলে মাছের চারা ছাড়ছে জমিদার মশাই।
ও তাই নাকি? মহাদেব এত পয়সা পেল কোথা থেকে?
তা তো জানি না কর্তা, তবে এবার ওর জমিতে অনেক ফসল হয়েছে শুনেছি।
টলটলে পুকুরের জলে রূপলি মাছ কিলবিল করে, এমন পুকুর তো আমার হওয়া উচিত ছিল, তাই না?
উচিত তো বটেই, কিন্তু মহাদেবের বাপ ঠাকুরদা এই সম্পত্তি আপনার নামে না করে ওর নামে করে দিয়ে গেছে, তো সুতরাং এটা মহাদেবের পৈতৃক সম্পত্তি, বুঝলেন জমিদার মশাই?
না না, নরেশ চক্রবর্তী থাকতে তার জমিদারিতে একজন প্রজা তার পুকুরে মাছ ছাড়বে আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তা তো হতে পারে না।
সে তো বটেই, এই পুকুরে সব মাছ বড় হয়ে যেন আপনার ঘরেই ঢোকে সেই ব্যবস্থা তো আমাকে করতেই হবে। আমি তো আপনার একমাত্র নায়েব মশাই, তাই না বলুন?
কিন্তু কি করে নায়েব মশাই?
কেন, এ তো সহজ বিষয়, মাছগুলোকে মেরে বা গায়েব করে। এই সব মাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে মহাদেব একদম পথে বসবে, আর সেই সুযোগে আপনি যা করার তাই করে নেবে।
পুকুরটা আমার করে নেব, তা কি ব্যবস্থা করবে সে ব্যাপারে কিছু ভাবলে?
আমাদের কোনো কিছু ভাবার দরকার নেই জমিদার মশাই, যা করার করবে ওই জঙ্গলে শিকারী বুনোবকের দল, তাদের হাতেই সব ছেড়ে দিন আপনি।
তাই নাকি? বাহ বাহ বাহ, এমন হলে তো পুকুর হাতাবার পর কেউ আমাকে দোষও দিতে পারবে না। তবে তুমি তো জানো আমি আমার প্রজাদের, গ্রামের লোকেদের দুঃখ মোটে দেখতে পারি না। চলো তাহলে পরে সময় করে বক পাঠিও।
ওদিকে কি দেখছো ভোলা দাদা? জমিদার মশাই আর নায়েব মশাই তোদের পুকুরের দিকে তাকিয়ে কিছু একটা কথা বলছিল। সে বলতে দাও না, তাতে তোমারও তো চিন্তার কি আছে? আছে রে বকুল, আছে। ওনারা কিছু একটা মতলব তো পাকাচ্ছে, ওদের একটু চোখে চোখে রাখতে হবে।
এই তো আজ কৈলাসপুরের জমিদারি হবে আমার তুরুপের তাস। ওর ঘাড়ে বন্দুক রেখেই আমি আজ ভোলাকে আমার ডেরায় টেনে আনবো, আর একবার সে আমার জায়গায় এলেই আমার শক্তি দিয়ে তাকে আমি চিরতরে বেঁধে ফেলবো।
আবার আপনি ভোলার ক্ষতি করবেন, দেখবেন শেষে আপনারই ক্ষতি না হয়ে যায়।
চুপ কর হতভাগা, আমার ক্ষতি করবে নাকি ভোলা? তাছাড়া যা ভেবেছি তাতে আমার নয়, যদি ক্ষতি কারুর হয় হবে তোর।
এই মেরেছে আমার? কেন, আমি কি করব?
তোকেই তো আমি বক রাক্ষস সাজিয়ে জমিদারের পাঠানো বকের ঝাঁকের সঙ্গে মিশিয়ে দেব।
তারপর আমি ওদের মতো মাছ ধরে ধরে খাবো।
দূর দূর, ওসব চুনোপুটি ধরবে তো আসল বকের দল, আর তুই ধরবি একেবারে আস্ত রাঘব বোয়ালটাকে।
মানে ভোলাকে?
না, ওই বকুলটাকে।
সে আবার কে? আপনার তো দেখছি সব বাচ্চাদের সঙ্গেই পাঙ্গা নেওয়ার স্বভাব হয়ে যাচ্ছে।
চুপ কর, এর সঙ্গে পাঙ্গা আমার বরাবরই ছিল। আরে বাবা, বকুল হলো ওই ভোলার সঙ্গে যে থাকে সে। বকুল তো টোপ মাত্র, কান টানলেই যেমন মাথা আসে তেমন বকুল এলেই ভোলা আসবে, আর সেটাই হবে আমার আসল চাল। বুঝতে পেরেছিস তুই?
দেখুন প্রভু, আপনি কাজ দিচ্ছেন দিন, কিন্তু আমার ওই মানুষ চেনা বড় দায়। কি করতে হবে আর কার উপর করতে হবে ভালো করে বলুন দেখি।
তোকে আমি ক্ষমতা বলে বক করে দেওয়ার পর তুই বিশাল আকার ধারণ করে ভোলার সঙ্গে যে মেয়েকেই দেখবি তাকে তুলে নিয়ে আসবি। এই কাজের যেন অন্যথা না হয়।
বেশ, তাহলে তাই হবে।
হুম, যা, এবার পাহাড়ের বা কোনো গাছের মাথায় গিয়ে বসে থাক। পুকুরের ওপর বকের ঝাঁক দেখলেই তুই তাদের সাথে মিশে গিয়ে ভোলার সঙ্গে যে মেয়ে থাকবে তাকে তুলে নিয়ে সোজা এখানে আসবি। যা, পালা।
দূর, মাছগুলো তো বাড়তে অনেক সময় নেবে রে ভোলা। আমার তো এখনই মাছগুলোকে লম্ফঝম্প করতে দেখে গরম গরম মাছ ভাজা খেতে ইচ্ছে করছে।
উফ নন্দী, সবে ছোট ছোট মাছগুলো একটু জল পেল কি পেল না, অমনি তোর তাদেরকে খেতে ইচ্ছে করতে শুরু করলো। তুই মানুষ না রাক্ষস?
আমি নররাক্ষস।
ওই দেখ কত বক উড়ে আসছে, ওরাও তো মাছ খায় বল।
সে তো ওদের খাবার বলে খায়, কিন্তু সত্যিই তো এত বকের দল যাচ্ছে কোথায়, আর ছিলই বা কোথায়? এদের দেখে তো মনে হচ্ছে এরা সব ঝিলপাড়ের সেই বকের দল গো, কিন্তু ওরা দল বেঁধে যাচ্ছে কোথায়?
কোথায় আবার, ওই তো বকুলদের পুকুরের দিকে।
সর্বনাশ, এরা সব তোদের পুকুরের মাছে খেতে যাচ্ছে না তো? তাই তো মনে হচ্ছে। ভোলা দাদা, তুমি ওদের তাড়াবার ব্যবস্থা করো, আমি বাবাকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ, তুই তাড়াতাড়ি যা। চল নন্দী।
আরে দাঁড়া, আগে বল দেখি এই বকগুলোকে আমরা মাছ খাওয়া থেকে আটকাবো কি করে?
পিতলের থালা বা বাটি বাজিয়ে। শুনেছি বকেরা কর্কশ শব্দ এক্কেবারে সহ্য করতে পারে না, তাই ওটাই হবে আমাদের প্রধান অস্ত্র।
তাহলে চল, আমাদের তো সেসব কিছু জোগাড় করতে হবে নাকি?
চল, এক্ষুনি চল। সর্বনাশ, এরা যে হারে মাছ তুলছে, মহাদেব কাকা সব মাছ তো আজই শেষ করে দেবে।
তাই তো দেখছি। নে তাহলে আর দেরি করিস না ভোলা, চল ঘটি বাটিগুলো বাজাতে শুরু করি। এ কি রে ভোলা, এতে কোনো কাজই হচ্ছে না। তাহলে?
আমিও তো তাই ভাবছি, কি করা যায় বলতো? এই বকগুলোকে তাড়াবো কি করে?
হায় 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 হায়, এ যে আমার সমস্ত মাছ ওরা খেয়ে নিচ্ছে।
বাবা, তুমি চিন্তা করো না, আমরা কিছু একটা।
আমার সব শেষ হয়ে গেল রে মা। এত টাকা খরচ করে মাছ ছাড়লাম, এখন সব মাছ যদি বকের পেটে চলে যায় তাহলে আমার যে অনেক টাকার লোকসান হয়ে যাবে, আমি যে একেবারে পথে বসে যাব।
সত্যিই তো, এই অবস্থা যদি বেশিক্ষণ চলে তাহলে তো মহাদেব কাকার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু এই বকের দলকে আমরা তাড়াবই বা কি করে?
আমাদের আরো জোরে শব্দ হয় এমন কিছু ব্যবহার করতে হবে। কিন্তু সেটা কি? কোনো শব্দবাজি, যার শব্দে বকেরা ভয় পেয়ে পালায়। বাজি? কিন্তু এখন আমরা বাজি পাবো কোথায়?
সেই তো, এখন তো কালী পুজোও নেই। তাহলে?
এখন আমাদের বাজি কেবল একজনই দিতে পারে। কে সে? সাজি, জমিদার বাবুর মেয়ে। কিছুদিন আগেই ওর জন্মদিনে কত বাজি পুড়েছিল মনে আছে? সেই বাজির মধ্যে অনেক শব্দবাজি বেঁচেও গেছিল। কোনোভাবে সেগুলো যদি আনা যেত তাহলে। কিন্তু সাজিকে তুমি এখন কোথায় পাবে ভোলা দাদা? আর তাকে যদি তুমি বলো আমার বাবার পুকুরের কথা, তাহলে তো আরোই দেবে না। দাঁড়া বকুল, আমি বরং দেখে আসি সাজি বাড়িতে আছে কিনা।
বাবা, সব ঠিক হয়ে যাবে বাবা, চুপ করো, চুপ করো। সাজি, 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 তোমার সঙ্গে না আমার খুব দরকার।
বলো না ভোলা, কি দরকার তোমার? তোমার কি কোনো বিপদ হয়েছে?
না মানে ঠিক আমার না, তবে আমার কাছের একজন খুব বিপদে পড়েছে।
কি বিপদ?
মহাদেব কাকা আছে না, বকুলের বাবা, ও পুকুরে মাছ ছেড়েছিল, কিন্তু কোথা থেকে এক ঝাঁক বক এসে সেই পুকুরের সব মাছ খেয়ে যাচ্ছে।
এতে আমি কি করব? তাছাড়া বকুলের ব্যাপারে আমার জানার কোনো ইচ্ছাও নেই।
এই তো ভোলার সঙ্গে একটা মেয়েকে দেখতে পাচ্ছি। প্রভু নিশ্চয়ই এই মেয়েটার কথাই বলেছিল। এই মেয়েটাকে তুলে নিয়ে যেতে পারলেই প্রভু আজ আমাকে খুব বেশি বেশি আহার দেবেন।
ওরকম করে বলো না সাজি, মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াতেই না পারি তাহলে আর আমরা মানুষ হলাম কেন? মহাদেব কাকার অনেকটা টাকা লোকসান হয়ে যাবে মাছগুলো নষ্ট হলে। মানুষটা চোখের জল ফেলছে পুকুর পাড়ে বসে।
সেই না হয় বুঝলাম ভোলা, কিন্তু আমি এই ব্যাপারে তোমাকে কিভাবে সাহায্য করব একটু বলবে?
আরে তোমার জন্মদিনে যে বাজি ফেটেছিল তার থেকে অনেক বাজি বেঁচে গেছিল, মনে আছে তোমার?
হ্যাঁ, কিন্তু সেগুলো দিয়ে তুমি কি করবে?
সেগুলো আমাকে দাও না সাজি, আমি ওই শব্দবাজি ফাটিয়েই বক তাড়াবো। শব্দবাজি এইভাবে ব্যবহার করা উচিত নয় জানি, কিন্তু এছাড়া তো আমার আর কোনো উপায় নেই, তাই না?
কিন্তু সে বাজি কোথায় আছে, আদৌ আছে কিনা তা তো আগে দেখতে হবে। দাঁড়াও, আমি ভিতরে গিয়ে মাকে জিজ্ঞেস করে আসি। বাঁচাও, বাঁচাও!
আরে সাজি,
সাজি, সাজি, সাজি, সাজি!
বাঁচাও, বাঁচাও!
এ কি, এ কি হলো? এই ভোলা, সত্যি করে বল তুই কি করেছিস?
আমি কি করব? আমি তো সাজির কাছে এসেছিলাম একটা দরকারে। এই বক যে কোথা থেকে এলো কে জানে? সারা কৈলাসপুরে আজ এত বক যে কোথা থেকে আসছে কিছুই তো বুঝতে পারছি না। একদল ওখানে মাছ খাচ্ছে আর একজন এখানে সাজিকে তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু না, আমাকে সবার আগে সাজিকে বাঁচাতে হবে।
এটা কেন হলো? আমার পাতা ফাঁদে আমি যে নিজেই জড়িয়ে গেলাম নায়েব মশাই।
তাই তো দেখছি, করতে চাইলাম মহাদেবের ক্ষতি, এ তো দেখছি হলো আপনারই ইতি।
না না, আমি সাজিকে কিচ্ছু হতে দেব না, কথা দিচ্ছি।
ওরে বাবা, এই গর্দভ খক্কসটাকে দিয়ে দেখছি কোনো কাজ হবে না। তুলে আনতে বললাম ভোলার সঙ্গে থাকে যে মেয়ে সে বকুলকে, আর তুলে আনছে জমিদারের মেয়েকে। উহ, হতভাগা খক্কস, আয় তুই, বিচুটি পাতার চাবুক দিয়ে মারবো তোকে আজ।
বাঁচাও ভোলা, আমাকে বাঁচাও!
সাজি, তুমি চিন্তা করো না, আমি আসছি।
প্রভু আমাকে গাধা বলে, এই ভোলা তো দেখছি আমার থেকেও বড় গর্দভ। আমি চলেছি গগনে গগনে, আর ও চলেছে মাটিতে। ও আমাকে আটকাবে কি করে শুনি? ভোলা রে, তোকে আজ আসতেই হবে আমার প্রভুর ডেরায়।
না, এইভাবে এইভাবে দৌড়ে হবে না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। মহেশ, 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 মহেশ!
আমি আসছি ভোলা। ভোলা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমাকে আরো জোরে যেতে হবে। পিঠে ওঠ ভোলা।
মামিক, তুই যেমন করে হোক ভোলাকে নিয়ে আমার ডেরায় আয়, তারপরে আমি দেখাচ্ছি ওই ভোলাকে। <laughs> আয় ভোলা, আয়।
আরে ভোলা যে গেল তো গেল, সেই যে গেল আর তো এলো না। ওদিকে বকের দল যে সব মাছ টপাটপ খেয়ে যাচ্ছে।
সত্যি অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ভোলা দাদা যখন গেছে ও নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে তবেই ফিরবে।
বাঁচাও, বাঁচাও!
আরে ওই দেখ বকুল, জমিদার মশাইয়ের মেয়ে সাজিকে নিয়ে একটা বক উড়ে যাচ্ছে।
এ কি করে হলো? আর এই বকটা কত বড় দেখো। কিন্তু ভোলা দাদা তো এই সাজি দিদির সঙ্গেই দেখা করতে গেল, তাহলে?
ওই দেখ ভোলা মহেশের পিঠের উপরে চড়ে ছুটে আসছে।
মহেশ, তাড়াতাড়ি ওই বকটা নিচে চল।
আরে বাবা, তুমি ওপরে উঠবে কি করে? হ্যাঁ,
সে চিন্তা আমার নয়, করবে আমার ভোলানাথ। তুই চল।
এরা কে রে? খামোকা দৌড়ে যাচ্ছে কেন? আমি তো আকাশে উড়ছি।
জয় ভোলানাথ!
তুমি আমাকে সত্যি বাঁচিয়ে নিয়েছো ভোলা।
এবার চলো বাড়ি গিয়ে আমায় বাজিগুলো দেবে।
এবার তো আমাকে দিতেই হবে।
আয় আয় বেটা বজ্জাত বুনো খোক্কস, সামান্য একটা বাচ্চা ছেলেকে কাবু করতে পারে না, ওনা আবার খোক্কস হয়েছে। গোটা খোক্কস জাতির কলঙ্ক তুই। এর জন্য ভোলার কাছে আজ আমি আবার হেরে গেলাম, কিন্তু না, আমি ছাড়ব না ভোলা। আজ আমার অস্ত্র তোর জন্য ভোঁতা হলেও কাল আমি ফিরব।
দেখলে তো বাবা, আমাদের ভোলা দাদার কত বুদ্ধি।
ঠিকই বলেছিস, আজ তোর ভোলা দাদার বুদ্ধির জন্য আমার মাছগুলো আর এতগুলো টাকা বাঁচলো।
শুধু তোর পুকুরই নয় রে মহাদেব, ভোলার বুদ্ধির বলে আজ আমার মেয়েটাও। আমি তো নিজের পাতা ফাঁদেই নিজের মেয়েটাকে জড়িয়ে আর একটু হলে হারিয়ে ফেলেছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, আপনি মহাদেব কাকার পুকুর হাতাতে তার মাছ নষ্ট করতে বকের ঝাঁক এদিকে নিয়ে এলেন, আর সেই বক সেজেই একজন আপনার মেয়েকে নিয়ে যাচ্ছিল। যে বক সাজিকে তুলল সে তো কোনো সাধারণ বক না, তবে কে সে? সত্যি তো, কে সে?
কে সে? অত বড় বড় বিশাল দামড়া আকারের বক হয়?
যাকগে, শেষ ভালো যার সব ভালো তার।
একদম ঠিক।
একদম ঠিক। <laughs>